আপনারা দেখছেন C N W news T V.
Bangladesh অস্থিতিশীল হলে ভারতের উত্তর পূর্বাঞ্চল ও মিয়ানমারেও প্রভাব পড়বে। বলছি বিস্তারিত। বাংলাদেশে ফিরে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দেওয়ার আগের দিন নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এক টেলিভিশন সাক্ষাৎকারে বলেন, আইন শৃঙ্খলা ফিরিয়ে আনাই হবে নতুন সরকারের প্রথম কাজ। তিনি বলেন, সেটা করা না গেলে, বাংলাদেশ স্থিতিশীল না হলে প্রতিবেশীদের পক্ষে তা হবে বিপজ্জনক। বাংলাদেশ অস্থিতিশীল হলে ভারতের উত্তর পূর্বাঞ্চল, পশ্চিমবঙ্গ, মিয়ানমার সর্বত্র প্রভাব পড়বে। ডক্টর ইউনূস বলেন, মনে রাখতে হবে বাংলাদেশ সতেরো কোটি মানুষের দেশ। জনসংখ্যার অধিকাংশ যুব সম্প্রদায়। জীবনে তারা কেউ ভোট দিতে পারেনি। সেই অধিকার ফিরিয়ে দেওয়াই হবে প্রধান কাজ। ওখান থেকেই আমাদের শুরু করতে হবে। তাদের বলতে হবে গণতন্ত্র ফিরে আসবে, তোমরা সবাই হবে তার অংশীদার। ভারতের বেসরকারি টেলিভিশন চ্যানেল এনডিটিভিকে আজ বুধবার এই সাক্ষাৎকার দেন বাংলাদেশ নোবেলজয়ী অর্থনীতিবিদ। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দেশে এতকাল আইন শৃঙ্খলা ছিল না বলেই আজ এই অস্থিতিশীলতা। আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে বলেই প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি জোরালো হয়ে উঠেছিল এবং তা করতে তিনি বাধ্য হন। এখন মানুষ সেই পতনের উদযাপন করছে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পর এটা দেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস। প্রথমটা ছিল পাকিস্তানের দাসত্ব থেকে শৃঙ্খলমুক্ত হওয়া, এবার স্বৈরাচারী সরকারের কাছ থেকে। শুরু হয়েছে এক নতুন যুগের। মানুষ এখন মুক্তির স্বাদ নিচ্ছে। সেই উদযাপন যে অস্থিতিশীলতা সৃষ্টি করছে, সেখান থেকেই স্থিতিশীলতা ফিরে আসবে বলে মন্তব্য করেছেন মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সম্ভাব্য প্রধান বলেন, বাংলাদেশ প্রকৃত অর্থে গণতন্ত্রী হলে দেশের সংখ্যালঘুরাও নিরাপদে থাকবেন। তাদের বক্তব্য প্রাধান্য পাবে, গুরুত্ব পাবে, গ্রাহ্য হবে। সংখ্যালঘুরা ভোট দিতে পারবেন, নিজেদের প্রতিনিধি নিজেরাই বেছে নিতে পারবেন, যেমন ভারতের সংখ্যালঘুরা পান।